ইন্নালিল্লাহ, সিলেটে আরও একটি বড় বন্যার আশঙ্কা করছে। এই মুহূর্তে সিলেট শহরের ভিতরে পানি ঢুকছে। নদ নদীর পানিগুলা বিপদসীমার উপর উপর দিয়ে চলছে। বর্তমানে আপনারা ভিডিওতে দেখরা, এটা হইল গিয়া উপশহর এলাকার বাসা বাড়িতে ভিতরে পানি, রাস্তাঘাটে পানি। বেশিরভাগ সুরমা নদীর কাছাকাছি নিম্ন অঞ্চল যেগুলা, নিম্ন সাইড যেগুলা, এগুলোর মধ্যে পানি ঢুকছে। যেমন তালতলায় গতকালকে আপনারা দেখছি পানি ঢুকছে। তো দুই হাজার বাইশ সালের বন্যার কথা আপনারা অবশ্যই জানার কথা বা স্মরণ থাকার কথা। স্মরণকালের সেই বন্যার কথা আমরা কখনো ভুলব না। আমরা সিলেটবাসী অনেক কষ্টের মধ্যে দিন কাটাতে হয়েছে সেই সময়, কিন্তু আবারও সেই বন্যার আশঙ্কা আমরা অলরেডি জকিগঞ্জ, জৈন্তা, কানাইঘাট, বিয়ানীবাজার সহ, বর্তমানে বিয়ানীবাজার সহ এরপরে গোয়াইনঘাট, সেই অঞ্চলের ঘর বাড়িতে এবং মানুষের বস বসত বাড়িতে এই টিনের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, যার ফলে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে ভিডিওতে আপনারা দেখরা যে বর্তমানে সিলেটের অবস্থা খুবই খারাপ। আপনারা যারা বর্তমানে সিলেট শহরের বাসা বাড়িতে আছেন, আপনারা খুব সতর্ক অবস্থানে থাকবা। আপনারা বাইশের বন্যার কথা তো অবশ্যই স্মরণ আছে। হুট করে জানি না, গত চার পাঁচ বছর থাকিয়া ফট করে উঠে যায় গিয়া পানি, সাথে সাথে সিলেটের শহরের ভিতরে আগে পানি ঢুকে। গ্রাম অঞ্চলে এখনও এখনও পানির কোনো খবরও নাই, কিন্তু শহরের ভিতরে পানি। তো এটাও আপনারা যারা পানি উন্নয়ন বোর্ডের দায়িত্বে আছেন, আপনারা সেই বিষয়টা কিভাবে নিরসন করা যায় সেই ব্যবস্থা অবশ্যই আপনারা করবেন। কারণ সিলেটের শহর হইল গিয়ে আমাদের মেইন প্রাণকেন্দ্র। গ্রামগঞ্জের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এই সিলেট শহরে মানুষ কেনাকাটা বা বিভিন্ন কাজে আসে। গত বাইশে বন্যার সময় আমরা দেখছি যে প্রথমে সিলেট শহরে, এরপরে গ্রাম অঞ্চলে মুহূর্তে পানি বাড়ি যায়। সিলেট শহরে বা নদীর আশেপাশে, সুরমা নদীর আশেপাশে যে এরিয়াগুলা খুব বেশি পানি তাড়াতাড়ি বাড়ি যায় গিয়া। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি এই অনাবৃষ্টি বা অতি বন্যা থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। বর্তমানে আপনারা দেখা যায় সুরমা নদীর কত পানির স্রোত, হু হু করে পানি বাড়ছে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন, আমিন।